জ্বালা লাগে লাগা।
হ্যাঁ, এখন যাবা কবে দেশে?
পরিষ্কারই আছে।
বিলাল ভাই আজকে কইছিল এখন কি যে দেশে শাশুড়ি মার লগে কি ঠিকঠাক হইছে নি?
সেরকম করে এরকম।
হয়েছে, আবার হয় নাই।
আপনিও পরের জি, আমিও পরের বলা,
হ্যাঁ।
কি কমু। তো এখানে হলো কথা বলতেছিলাম আর সারা ভাতে ভাবিরে। আসসালামু আলাইকুম। এই যে দেখেন শ্বশুর বাড়িতে হলো চলে আসলাম। ওই যে দেখেন বাচ্চারা কই সবাই। আসসালামু আলাইকুম। এই যে কে ভাবি, কি খবর? হাই হাই, অন্ধকার কে ভাবি?
তোমার হাসির কি গেছে আগে এটা কই, তোমার হাসির গেছে এই তোর কাছে টাকা নাই, তোরা থ্রি পিস কিনাস কিনা এটা।
আচ্ছা আচ্ছা
আর ভাবি কইছে কি টাকা আছে ঠিকই, আমগো হুনাই নাই নাই নাই।
আচ্ছা, এটার
না, এটা তো ঠিক না। এটা সন্ধ্যাবেলা দোকান
না মা, এটার আমি আনসার দিয়ে দিব, সমস্যা নাই। এটার আনসার দিব হলো
গপ মারে গপ।
ওই যে আমাদের কিছু প্রোডাক্ট ছিল না মা,
হ্যাঁ, কইছে জানি।
আমরা যদি যাই দাওয়াত টাওয়াত খাই, হাইতে হাইতে যাই, এর কাম করে গপ মারে।
থ্রি পিসের। কি কয় ভাবি, কি কয় ভাবি, কি কয়?
যাই না যাই, যদি যাই
হ্যাঁ, তো গেলে কি, গেলে কিসমতে যেটা থাকবো ভাবি ওইটাই হইব। তো অন্ধকার কে, পাকঘর অন্ধকার কে, সুইচ কই
এই যে তুই যাই রে।
মা গো?
পাক করে এলোমেলো হয়েছে, পাক করে কাম করতেছি না।
এই যে সবাই যে কয় যে আর কিছু না করুক পাকঘরটা গুছায় রাখতারে না, আমার লগে আর পাকঘরের লগে হইলেও দুশ্মনী। এই আঙ্গটার বেলাও না, শারমিনের লগে পাকঘর নিয়ে হইলেও লাগে, পাকঘরটা অগুছানো।
শারমিনের লগে সবকিছু নিয়ে লাগে, পাকঘর নিয়েও লাগে, বাথরুম নিয়েও লাগে, ঘর নিয়েও লাগে, এই ডাইনিং নিয়েও লাগে।
আরে ভাই
শোন, এটা তো আমাকে একটা স্থান থাকার ঘর নাকি?
হুম হুম
আমরা তো আর বাইরে বসবাস করি না, আমরা তো ঘরেই বসবাস করি।
হুম
ভালো মন্দ সব নেই। তার লেগে কি লেগে ঘর দৌড় গুছে রাখুন না, যে বাথরুমটা যাই যদি বয়া শান্তি না পাই, দেখতে যদি খারাপ হয়ে দেখা গেল।
হুম হুম।
আজকে আমি কামাতে না আইয়া দিই বাথরুম দিলাম,
হ্যাঁ, তুমি আমার বাসায় যে কি পাইছিলে?
শারিফা, শারিফা আমু একটু কমাও, সাউন্ড কমাও।
লোমরাই আসলে বাথরুম
হ্যাঁ, thank you.
নোংরাই, এসবটা ধোয়া চলো না, হয়তো আরো 2-4 দিন আগে দিছ।
এখন এই যে মা যে কইলো, এখন কও মারে কও, আমারে তো
কি করব
এমনি না
কইয়া হালাইলা
আমি, কি করব?
পাইছে ঢোকার পানি আমার শাশুড়ি কেন
বাথরুম আমার বউরে আমি কালকে কইছি পিছলা খেয়ে পরে
সব কিছু লিয়ে বলে আমি তোমার লাগে বাচ্চা থাকি।
হ্যাঁ, থাকো তো।
আটুলে তো পরে দিতাম।
গোসলখানা কি পিছলা নাকি?
তো গোসলখানা পিছলে না তো
মা এই যে কইলো না জাঙ্গো গোসলখানা পিছলা নাকি, আর ধোয়াটা একটু কম হয়, মাসে দুইবার ধোয়া হয়।
ময়লা। ওই তো বাথরুম দিব না, বাথরুম না, বাথরুম না আমি জানি
তে আমি সব সময় হলো ভালো করে পানি টানি মাইরা একটু ক্লিয়ার টিলিয়ার রাখি।
খালি পানি ঢাললে তো বাথরুম পরিষ্কার না, পানির একটা আয়রন আছে না, ওই আয়রনটা দেখে 2-4 দিন গেলে 2-1 দিন গেলে লাল লাল হয়ে যায় না, ওরা দেখে তো আমার মাথা গরম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, যেরকম হ্যাঁ লালসা লালসা হয়ে থাকে। তে এই হলো বিষয়।
ওই বাথরুম দিছি এক সপ্তাহ পরে তো বাথরুম পরিষ্কার হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। আর আমার বউ খালি ওই কোমরটাই ধরে, আমি তো অলমল সব শুদ্ধ ডলে দিলাম।
বুট করে সব
কারণ ওই যে গতকালকে যে ড্রেসটা পরছিলাম ওটার থেকে এটা কি ভাল লাগতেছে, কমফোর্টেবল?
সাদারা সাদারা সাদা একটা ফিলিং দেখো,
সাদা নেই
হ্যাঁ
এটা ভালো হইলেও ভালোই লাগে।
কাপড়, ওইটার থেকে এটা ভালো।
তাই না? সব যে একরকম হইব তা না, ইউজ করতে করতে সব শেষ। নাই
এটি আবার নষ্ট হয় না যেমনি খুশি।
এ নতুনই থাকবো জীবন ভর, যতদিন ব্যবহার করবো এতদিনই নতুন।
হ্যাঁ, এটি নষ্ট হয় না, এই কাপড় নষ্ট হয় না। সুতি কাপড় হলো দু এক মাস পরে
কিন্তু আমি জীবনে নতুন রাখতে পারবো না। এই যে হলুদ বড়া লেগেছে।
এই যে দোল ভরে দিন
ভরা ফেলাইছো, খুব সুন্দর হয়েছে।
এই যে
এই পিসটা কাপড় উঠে দেবো, সুতি কাপড় তো ওঠে না, পিসটা কাপড় উঠে
সব থেকে দুঃখজনক বিষয় হচ্ছে তোমার এটা হাতে ধুতে হবে। এটা যদি তুমি ওয়াশিং মেশিনে দাও ছিঁড়ে ভিড়ে,
না। কি শনিবার মঙ্গলবার লাগবে না, এই হাতে গলা দিলেই পরিষ্কার হয়ে যাবে।
বুঝছো
এটা নিয়ে তুমি টেনশন করো না, ঘরটার গুছগাছের ব্যাপার তো আমার, ওটা নিয়ে তুমি চিন্তা করো না যে এটা কেমন ধুইতে হইব না ধুইতে হইব।
ওয়াশিং মেশিনে দিতে হবে।
এর লেগে রাতে দিয়ে তুমি তো
না, এটা আমি বুঝাইলাম যে এটা কিন্তু ওয়াশিং মেশিনে তুমি চাইলেও দিতে পারবা।
এই মতি সুদে দেবে।
হ্যাঁ,
মানে সব কিছু সময় হয়ে গেছে গা, বুঝছো?
গোসল করে কেন বালতির মধ্যে সাবান লইয়া
মানে শীত শেষ হওয়ার সাথে সাথে তোমার ওয়াশিং মেশিনটারও সার্ভিসিং দিতে হইব।
তোমার বউটারও মরার সময় হয়ে যেতেছে।
কে কি হইছে?
এখানে পিড়িতে রেখে গেছে
হ্যাঁ ওই যে দাঁতের লেগা, দাঁতের লেগা
দাঁত তো
আজকে সকাল সকালে হইলো বাইর হইছে।
এদিক দিয়ে দাঁতের সমস্যা, এদিক দিয়ে কোমরের সমস্যা এত বাড়ছে এত বাড়ছে, মানে আমি কয়ে বুঝাতে পারবো না।
শীতকাল আইলে কোমরে ব্যথা বাড়বে, এটা আমার স্বাভাবিক।
ভাবি কি কয়? হুম,
শীতকাল আইলে ব্যথা বাড়বই। আমার ব্যথা নাই, শীতকাল আইসে দেখে আমারই ব্যথা করে। হ্যাঁ, আমার গরমের দিনে ব্যথা টেরও পাই না, যে এবার শীতে আমার ব্যথা করে, পা ব্যথা করে, মাজা ব্যথা।
আচ্ছা আচ্ছা।
এটাই বুঝলাম যে এবার সমস্যাটা ইয়া দমন দেওয়া থাকে, শীতকাল হইলে ওটা বাইরে যায়।
হুম, এই দেখেন মনে হয় সারাদিন পর হইলো এই যে পাকঘরে ঢুকছে।
জি না, জি না, সারাদিনই পাক ঘরে, সারাদিনই ঘরে।
কি জি না, তা এখন কি মোটামুটি?
এই ঘরে কি অবস্থা হয়েছিল আপনি যাইলেন না, এই যে গুছায় ঝাড়ু দিলাম দেখলেন না, ঘরের দিকে কেউ দাঁড়ানোর ক্ষমতা ছিল না খেলনা দিয়া।
হ্যাঁ ভাবি, এই যে এখন কি শাশুড়ি মার লগে কি ঠিকঠাক হয়েছে নি?
হ্যাঁ হয়েছে, আবার হয় নাই।
ভাই এই যে আপনিও পরের জি, আমিও পরের পোলা,
হ্যাঁ
কি কমু, কিছু কর আছে?
না, আপনি একটু কাছে, আমি একটু দূরে।
কে কে আমি একটু কাছের কে?
হ্যাঁ আপনি তো বাইরে, আমি তো পোলার।
I high, আপনি তো পুরো বাড়ির ভিতরে আর আমি তো বাড়ির বাইরে।
না এর লেগেই তো যাতে কাছে রাখতে হইব, ভাইয়া জামাই না, এর লেগে।
আচ্ছা, এই জায়গা আমার একটাই উদ্দেশ্য, যে সেটা হলো আমার শাশুড়ি মা হলো ফোন দিছে, ফোন দেয় বলতেছে রাজ বাসায় এসো। তা আমি আবার জিজ্ঞাসা করলাম মা কোনো জরুরি বা কোনো কিছু আনতে হবে নাকি? কয় না, তোমার আসতে বলছি আইসো। তো ওই কারণে আসা হলো।
এক সপ্তাহ হয়েছে দেখতে, এর লেগে একটু দেখতে মন চাইতেছে।
তা আমি সব সময় বলি যে একটু শ্বশুর বাড়িতে কম আসা যাওয়াটাই ভালো। এইতে মনে করেন যে এখন বর্তমানে আমারে যেভাবে ডাকটা দিল, এই ডাকটা হইলো মনে করেন যে সবসময় বরাদ্দ হয়ে থাকবো।
হ্যাঁ এই একটা পাওয়ার লেগে আয় না।
আর শ্বশুর বাড়িতে জামাই জন্য সবসময় পুরান হয় না, সবসময় নতুনই থাকে। কে ভাবে?
আমার শ্বশুর যে রাগ হইতো কেউ আইলে যদি দেখতো যে আমি মানে আমি তো পাতিল দিয়ে দিই না, আমরা সবাই যেভাবে খাই ওইভাবে দিতাম, তাইলে রাগ হইতো।
হুম, হ্যাঁ।
মানে আর কোনো বিষয় রাগ হইতো কি, তা আমার বাড়িতে কি বল টোল প্লেট বাসন নাই, তুমি এভাবে দিছো খাবার, খালি একটা বিষয়ে বাবাই কইতো, আর নাইলে কোনো সময় কোনো বিষয় না, তার রাগ হয়ে কইতো না, সুন্দরভাবে কইতো।
যাক ভাবি, বিষয় ওইটা না, মানে একটা টাইম একটা সংসারে থাকলে ওই খুঁটিনাটি একটু হয়, তো নিজের উপরেই সবকিছু ডিপেন্ড করে, বুঝেন নাই?
হম
কারণ পাতিলেই তো রান্না বান্নাতে চলে, পাতিল পাতিলে বাড়ি খেলে একটু শব্দ হইবই।
হ্যাঁ আমি তো বুড়া হয়ে গেছি
যাক, ওগুলো কোনো ই নিয়ে থাকবেন না, সবসময় নামাজ কালাম দোয়া করবেন, তাহলেই হইলো সব সমাধান হইব। আর বিলাল ভাই বলে যে রক্ত দিতে যায় না,
যাই ওই যে ভালো কালকে আলাপ করলো, মাই কইলো কবে জানি কইছি যাইতে,
আমি আবার গেছিলাম মিয়া ভাইয়ের কারখানার দিকে গেছিলাম, আমারে কইতাছে পকেট মকেট সব খালি। পরে বললাম ভাই আঙ্গ অবস্থাও শোচনীয়।
আপনি কোটা বড় আছে কইবেন না।
তো এখানে হলো কথা বলতেছিলাম, আর সারা ভাতে ভাবিরে বলতেছে, মা পাপাকে বলো যে আমি পড়তাছি একটু দেখাইতে, মানে সবাই জানি দেখে। তো এখানে হলো যে দেখেন,
পাপার ভিডিও তো একবার দেখে নাই তুই তাহলে
পাপা তো আর এখানে আসে না, এই কারণে যে দেখা হয় না,
ছড়া লাগতেছে ডালিম গাছে। বলো তারপরে বলো কি লেখো?
তাই না?
বানান লেখে ছড়া।
মাশাল্লাহ। দেখতাছি।
ওদিকে একটু দেখাও,
হ্যাঁ, না না উঠানো লাগবে না, আমি এই যে জুম করলাম।
ওই যে দেখছি।
খুব সুন্দর মাশাল্লাহ। আর ভাবিদের রুমের কথা বললে লাভ নাই, সবাই হইলো রুমটাকে একটু গুছায় রাখে না কে। আর এই জায়গায় দেখেন, এই যে কে টেনশনে আছেন নি কোনো কিছু নিয়ে?
পাগল
সকালবেলা বাইর হয়েছিল ওই যে কোন রকম একটু পার্লারেতে জানি একটু ফিরি ফিরি কিছু কইরাইতে পারে, পারলো না বেচারা।
সবাই তো নেই।
না ওই যে বান্ধবীর পার্লারে যায়, পরে বলে কি হইছে,
হ্যাঁ, গেছে হয়েছে না।
রূপালি ফোন দিছিল, আইয়েন আড্ডা দেবো না। তো ভাবলাম যাই, সুযোগ একটু ফেসিয়াল মেশিয়াল করাই আমার কম টাকা পয়সা নাই, কইরা দেবে এমনি। গেছি পরে রূপালির মা অসুস্থ হয়ে গেছে, মানে হঠাৎ করে মানে ও ঘামায় টুমায় মনে হয় প্রেশার টেশার বাইরে গেছে, নিঃশ্বাস নিতে পারতেছে না, ইয়ে গেছে। পরে মারে নাই গেল বাবা হসপিটালে, কি যাও ভালো মন্দ সাথে
কি অবস্থা?
কইতে না ফোন টোন
এখনো তো কয় নাই কা।
না, ফোন টোন দিই না।
যাক, আচ্ছা তুমি একটা মেসেজ দিয়া রাখো যে এখন বর্তমানে কি অবস্থা, আমার একটু আপডেট জানাইও।
আর আমার কইতেছে আমি কালকে লাগলে আপনার বাসাতে যাই আপনার নিয়ে আমু, তাও আমার আপনার কালকে আইতেই হইব। আচ্ছা দেখি বুঝব না।
আচ্ছা যাই হোক, আপনারা তো কম বেশ সব কিছুই শুনলেন। এখন যাবা কবে দেশে? বিলাল ভাই আজকে কইছিল যে দেশে তো একটু যাওয়ার দরকার। আমি কই তাহলে যান, আপনার বোনও তো কইতাছে মার লগে আলাপ করতে হইব, যাইব কবে? যান একটু
আমার শুরু বাবুর অসুস্থ,
শরীরে কি হয় কয়দিন আগে আসছিল কানের ব্যথা, ঠান্ডায় কান কোন ব্যথা হয়েছিল, মানে হেঁটে গেছে অনাবর ইয়ে হয়েছে।
শরীরটাও একটু ভাল লাগবো নে, মাইন্ডটাও একটু ফ্রেশ হইব নে।
পেট খারাপ।
শরীর দেখলাম অসুস্থ কইলো না, এ দিয়ে আবার যে দাও দিয়ে গাছ টাছ কোবায় টোবায় একের একাকার করে আলাইতেছে। শরীর তো দেখি সুস্থ।
কাম তো করতে হইব, কাম করতে হইব না।
কত বানাতে না টাকা দিয়ে জীবন দেখছে, এই জীবন দিয়ে দুনিয়ায় গেলাম।
ভিডিওটা দেখছে এগুলো কইতে না, ভিডিওটা দেখ ও কথা কওয়ার সময় কাইন্দা ছিল জমিনের কথা কওয়ার সময়।
মিমে
এতগুলো একটা একটা দূরে 46 লাখ টাকা বাড়িতেছে।
না অনেক। ওইটাই বিলাল ভাই আজকে মানে কইতাছিল যে কমগুলা টাকা কি হয় কে জানে।
জমিন না
আজকে তো মঙ্গলবার, আপনাদের আপু দেখেন মঙ্গলি মেলা থেকে কি কিনে নিয়ে আইছে।
গালা লাগে লাগা
হ্যাঁ,
পরিষ্কারই আছে, লাগান যাবে।
কয় টাকা নিছে?
200 টাকা।
তাই নি দেই, এই যে আপনাদের
হ্যাঁ
200 টাকা কি
কাছের থেকে দেখাইতেছি,
200 টাকা সুন্দরী
এই জুতা কিনে নিয়ে আইছে দেখেন।
গান আনছে এক জোড়া, আনছে এক জোড়া।
তাই নিয়ে বাবিরে নিয়ে গেছিলা?
হ্যাঁ, বাবির নিয়ে গেছি।
ও বাবিরে কি কিনা দিলা?
হ্যাঁ, বাবির জুতা দেখো তো আসে এরমই দাও মা, বাবির জুতা না,
কই? ও same same but different.
but same same but different.
কি হয়েছে ভাবি?
আলা বছর শাড়ি,
জুতাটা দেখলে তোমার হাসি বের
মানে মিনি, ওই যে দেখেন,
আলা বছর আলা বছর শাড়ি খেয়ে পেনবো।
এটার লগে রাখলে সে আপনারা বুঝতে পারবেন। দেই এই দেখেন, দেখছেন সাইজ দেখেন। আর কদিন পর হইলো শাড়ি ফাই পরতে পারবো।
হ্যাঁ, শারিফা কইতাছে না, শারিফা আর মার জুতা দেখে কইতাছে ফুবু বাজে জুতা আনছে, মার তো এটা পছন্দ হয় নাই।
হ্যাঁ আচ্ছা
আর আমি কইতাছি তোমার যেহেতু এটা পছন্দ হয় নাই, তোমার যেহেতু কালারটাই পছন্দ হয়, তো তুমি আমার এটা দিয়া দাও।
আচ্ছা,
মানে এটা হলো শারিফার পছন্দ হয়েছে, আর হলো এটা শারিফা পরবো, আর মা পরবো না।
ও আচ্ছা।
আর মা কি তুই তোর ফুবুটা রেখে দে, তোর ফুবুটা রেখে দে, আমারটা নাহলে দুদিন আগে ফেলতারবি, তোর ফুবুটা যদি পরে ফিরবি।
ভাবি কি আনলেন? এই যে ভাবি আইছে, এই যে দেখেন, এই দেখেন ভাবি, এটা নিয়ে আপনার জুতা? হ্যাঁ। আরে বিলাল ভাইয়ের জন্য শপিং করতে গেলে যা হয়, মানে কোনো দোকানে হইলেও সাইজে মিলে না,
আমার বাবের লেগাও জুতা কিনতে গেলে জুতা পাওয়া যায় না, হেভি রেয়ার, মানে বড়ই হইব, বড়ই হয়, বড়ই হয়, হার লেগে জুতা
কোনো দোকানে গেলে সাইজে মিলে না।
ইয়ে আছে না,
কিনলে
হ্যাঁ, ওই যে ভাবি জানি আঙ্গুল লেগে কি নিয়ে আইছে ভাবি?
কি জানি কি রে,
পিঠা নাকি
আর না রে, কি ওই যে পুরি দেয়া খাইতে লিগা সস সস দেয়।
সস।
সস দেখাইবা না চা দেখাইবা?
চা দেয়া নিলে কি ওই যে শারমিন হইলো একটু লগে খাইতে পারবো, বুঝতে পারছি তো।
খাইছে,
চা খাইছে বলে খালি।
আমি খালি চা খাইছি, কি এর পুরি খাইছি।
পুরিও গেছে, দুটা খাইয়া গেছে, পুরি
ভাবি কি কয় মা,
একটা পুরি খাইছে, আপনি কইলেন আরেকটা
একটা খাইছে।
কেমনে অপমান করে দেখছেন?
খাওয়ার অপমান নাই, ভুলা যায় না, স্বীকার করে না।
আচ্ছা স্বাভাবিক, ভুলে যাওয়ার একটা।
না অনেক কিছু ভুলে যায়।
তাইলে মানে এটা যদি ধরে রাখে তাহলে কেমন হইলো?
আগে ওইরকম হইতো, কিন্তু ইদানিং বেশি হয়।
বেশি দিন বাঁচবো না।
তোমার ভাই বলছে কি তুই জানোস না আমার যে আর ভুলে যাবে আমি।
ও ভাইয়া ভুলে যায়।